আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মহাখালী ফ্লাইওভার। এটা হলো রেলগেট এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আর পুরা মহাখালী ফ্লাইওভারটা জ্যাম। এপাশে এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও জ্যাম, এপাশে দেখা যাচ্ছে মানুষ দাঁড়িয়ে আছে, ওপাশে পুরোটা জ্যাম। তো এই সকাল আট সাড়ে আটটা বাজে অফিস টাইমে ঢাকার এই অবস্থা। হঠাৎই এমন হইল কেন জানি না, জানার চেষ্টা করব, সাথে থাকবেন। এই যে এই দিক দিয়ে ফ্লাইওভারের নিচ দিয়ে বনানী চলে গেছে, পুরোটা জ্যাম, ফ্লাইওভারের উপরে জ্যাম। মানুষ না পেরে বাস থেকে নামছে, নেমে হাঁটতেছে, যেহেতু অফিস টাইম, আর বসে থাকতে পারতেছে না। মহাখালী ফ্লাইওভারের ঠিক ওই পাশে যে রোডটা, লেনটা যে পাশ দিয়ে আসতেছে, একটা গাড়িও নাই। হয়তোবা সামনে কোথাও কোনো সমস্যা হয়েছে, আন্দোলন অথবা যে কোনো একটা এ হইতে পারে। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, কোনো একটা গাড়ির চাকা নড়তেছে না, এভাবেই দাঁড়িয়ে আছে প্রতিটা গাড়ি, কোনো মুভমেন্ট নাই। নিচে একই অবস্থা, নিচে পাশে স্তব্ধ নিস্তব্ধ হয়ে আছে প্রতিটা গাড়ি, কোনো মুভমেন্ট নাই। ওই সাইডে যেটা মহাখালী এন্ট্রি করে পুরোটা ফাঁকা, মানুষ হাঁটতেছে, প্রচুর পরিমাণে মানুষ হাঁটতেছে। এটা মহাখালীর ঠিক ডাউনে, রাস্তা খালি। আর সামনে একটা গার্মেন্টস আছে বনানী, তো ওখানে শুনলাম যে ওখানে গার্মেন্টস কর্মী মারা গেছে, এমন একটা কোনো ইস্যু হয়েছে যে কারণে রাস্তা ওরা ব্লক করে রাখছে। তো সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখাবো। এটা কিন্তু মহাখালী এন্ট্রি রোড এটা, আর এটা হলো বনানী যাওয়া রোড, পুরোটা ব্লক, আর এটা পুরোটা ফাঁকা। দূরে দেখা যাচ্ছে কিনা, ওই যে এটা হলো এলিভেটেড এক্সপ্রেসওয়ে, তো ওটার উপরেও দেখেন জাম, গাড়ি জ্যাম হয়ে আছে, কোনো মুভমেন্ট নাই। ঠিক অফিস টাইমটাতে প্রচুর পরিমাণে মানুষ এই সময় ঢাকা শহরে এদিক থেকে ওদিকে ছোটাফেরা করে, যেহেতু অফিসের সময় অফিস করতে হবে। কিন্তু ঠিক এই সময়টাতে এমন একটা অনাকাঙ্ক্ষিত
সেকেন্ড ক্লাসের পরেই।
ঘটনা। দেখুন বাইক বাইকরা কিভাবে রাস্তা পারাপার করতেছে ওই পাশ থেকে এই পাশে। আমি যদি একটু ফোনে ট্রাফিকটা দেখে একটু দেখেন, আমি আছি যে বনানী চেয়ারম্যান বাড়িয়ার কাছাকাছি, আর পুরোটা এলিভেটেড থেকে শুরু করে পুরোটা জ্যামে ভরা। এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে গাড়ি এভাবে দাঁড়িয়ে আছে। সামনে দেখুন আহ মিছিল হচ্ছে অথবা নয়েজ হচ্ছে শোনা যাচ্ছে। এটা হলো গার্মেন্টস, এই যে দেখা যায় এটা হলো গার্মেন্টস। এই ভোগান্তির শেষ কোথায়? প্রতিদিন আমি এই রাস্তায় আসি অফিস টাইমে, তো অফিস টাইমে গাড়ি ঘোড়ার এমনিতেই এত চাপ থাকে, তারপরেও আজকে প্রায় এক ঘন্টা হইতে গেছে, আধা ঘন্টার বেশি। তো মানুষ তো এখানে আসতেই পারতেছে না, কত দূর পর্যন্ত সিরিয়াল গাড়ি সিরিয়াল চলে গেছে। তদন্ত সূত্রে জানা যায় যে এখানে কোনো একটা কর্মী মারা গেছে, আহ তারই সূত্রপাত ধরে তারই সূত্রপাত ধরে এই অবরোধ, পুরো রাস্তা এখানে গার্মেন্টস কর্মীদের অবস্থান।
এখানে কোন জায়গায় নাকি?
এখান থেকে পুরোটা খালি, আবার এখান থেকে জ্যামে পড়ে আছে গাড়ি। তো এই ছিল ভিডিও, ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষ করছি। এই ছিল মহাখালী জামের আপডেট। আসসালামু আলাইকুম।